মাত্র 5500 টাকায় কিন্তু সবগুলো ল্যাপটপ দেখেন, সবগুলোর প্রাইসই 5500 টাকা, একদম অফার প্রাইস। এখন সবগুলোর প্রাইসই দিয়ে দেবো মাত্র 5500 টাকায়। দেখেন এখানে ল্যাপটপ আছে টোটাল 6 পিস, 6 পিসের থেকে সবগুলাই কিন্তু আপনি 5500 টাকা করে নিতে পারবেন। যেমন এই এসপি স্ট্রিম বুক একটা ল্যাপটপ, এটাও কিন্তু উইন্ডোজ 10 করা। দেখেন মোটা এই সাইডটা একটু আনফ্রেশ আছে, স্ক্র্যাচ আছে হালকা কিন্তু, বাট একদম স্লিম একটা ল্যাপটপ। এই সাইডটা ফ্রেশ, ব্যাটারি ব্যাকআপ ইনশাল্লাহ 3 ঘন্টা 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটা কিন্তু চার্জ নাই, তার কারণে আমি চার্জের আপনাদেরকে দেখাইতে পারলাম না চালু করে। এটাতে কিন্তু আপনার 2 GB RAM, 32 GB eMMC SSD পেয়ে যাবেন, 11.6 inch display, keyboard, touchpad all perfect আছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই। এটাতে কিন্তু আপনি ইউএসবি পোর্ট পেয়ে যাবেন, ইউএসবি পোর্ট আছে একটা, দুইটা ইউএসবি পোর্ট, HDMI output আছে, সাথে চার্জার তো পাবেনই। 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ পেয়ে যাবেন, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। এটা মাত্র 5500 টাকা। এটাও 5500 টাকা। এটা চার্জ আছে, আমি আপনাদেরকে চালু করে দেখাচ্ছি। এটা কিন্তু এটার সাথে কিন্তু 2 জিবি র্যাম আছে, এটার সাথে 500 জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন। আপনি চাইলে স্টোরেজ আপডেট করতে পারবেন, র্যামটা আপডেট করতে পারবেন না। এটাতেও কিন্তু র্যাম স্টোরেজ আপডেট করা যাবে না, বাট আপনি যদি স্টোরেজ আপডেট করতে চান, হ্যাঁ, এইখানে ছোটো দেখেন মাইক্রো এসডি কার্ডের স্লট আছে, এখানে শুধু আপনি একটা এসডি কার্ড ঢোকাই দিলে হবে, 64 জিবি 128 জিবি এসডি কার্ড ঢোকাই দিলে স্টোরেজ পেয়ে যাবেন। এটাতে চাইলে এসএসডি হার্ড ডিস্ক আপডেট করতে পারবেন। এটার প্রাইসটাও কিন্তু 5500 টাকা। সাথে শুধু কিবোর্ডটা প্রবলেম আছে, একদম স্লিম একটা ল্যাপটপ, 5 জেনারেশনের একটা ল্যাপটপ, ইন্টেল সেলেরন প্রসেসর দিয়ে। দেখেন উইন্ডোজ 10 অপারেটিং সিস্টেম আছে, 2 জিবি র্যাম আর 500 জিবি হার্ড ডিস্ক। মোটামুটি আপনি বেসিক কাজের জন্য একেবারে যারা লো লেভেলের কাজগুলো শিখতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। সাথে চার্জার পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি তো থাকবেই। আর এটাও একটা 5500 টাকার একটা ল্যাপটপ। দেখেন এটা 15.5 ইঞ্চি ডিসপ্লে, বিগ সাইজের ডিসপ্লে, মোটামুটি ভালোই ফ্রেশ কন্ডিশন আছে, শুধু কিবোর্ডটা প্রবলেম আছে। ব্যাটারি ব্যাকআপ ইনশাল্লাহ পেয়ে যাবেন 1 ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটি। এটার প্রসেসর হবে Intel dual core core 2 processor, আর এটার সাথে 4 জিবি র্যাম পেয়ে যাবেন, 4 জিবি র্যাম আর 320 জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন। পিছনের ব্যাকসাইডটা কালার হবে ওই যে ম্যাজেন্টা কালার, এই কালারের এই ল্যাপটপটি মাত্র 5500 টাকায় কিন্তু নিতে পারবেন। আরেকটা ল্যাপটপ কোর i5-এর ল্যাপটপও 5500 টাকায় পাবেন, অফার প্রাইস সবগুলাই। হ্যাঁ, থাকতে থাকতে নিয়ে নেন ইনশাল্লাহ। 6 পিস মালই আছে কম দামের।
এটা কিন্তু পুরো মেটাল বডি, এই সেটটা মেটাল বডি, স্ক্র্যাচ নাই, একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন এই সেটটা। এই সেটটা ফ্রেশ আছে। তারপর এই সাইডেও ফ্রেশ, শুধু ব্যাটারি ব্যাকআপ, কিবোর্ডটা প্রবলেম আছে, এটা কিবোর্ডটা প্রবলেম, ব্যাটারি ব্যাকআপও নাই, মানে ব্যাটারি নেই সাথে। 14 ইঞ্চি ডিসপ্লে আছে, কোর i5-এর সেকেন্ড জেনারেশনের প্রসেসর, 4 জিবি র্যামের সাথে 320 জিবি হার্ড ডিস্কের সাথে চার্জার ওয়ারেন্টি গ্যারান্টির সাথেও পেয়ে যাবেন। এটাতে কিন্তু গ্রাফিক ডিজাইন, ফ্রিল্যান্সিংয়ের টুকটাক কাজ শিখতে পারবেন, গ্রাফিক ডিজাইনের কাজ হালকা পাতলা শিখতে পারবেন। ডিজিটাল মার্কেটিং, ইউটিউব, ফেসবুকের জন্য বেস্ট একটা ল্যাপটপ। ব্যাটারি কিবোর্ড খারাপ, এক্সট্রা কিবোর্ড ইউজ করতে পারবেন। ইউএসবি পোর্ট আছে এটাতে 3টা, আর আউটপুট তো আছে, ভিজিএ আউটপুট আছে, এক্সট্রা ডিসপ্লে ব্যবহার করতে পারবেন। 4 জিবি র্যাম, 320 জিবি হার্ড ডিস্কের সাথে কোর i5-এর সেকেন্ড জেনারেশন প্রসেসর। এটার প্রাইস মাত্র 5500 টাকা। বারবার কিন্তু আমি বলে দিই, কিবোর্ড ব্যাটারি প্রবলেম আছে, ব্যাটারির সাথে পাবেন না, আর কিবোর্ডটা প্রবলেম আছে। চার্জার দিয়ে 24 ঘন্টা ইউজ করা যায় ল্যাপটপ, যে কোনো ল্যাপটপই চার্জার দিয়ে 24 ঘন্টা ইউজ করা যায়। এখন এরপর আরেকটা ল্যাপটপ, এটাও 5500 টাকার একটা ল্যাপটপ। এটা কিন্তু কিবোর্ডটা ভালো আছে, ব্যাটারি নেই সাথে। 14 ইঞ্চি ডিসপ্লে, কোর i3 second জেনারেশনের প্রসেসর, এটা কিন্তু নিতে পারেন, শুধু ব্যাটারি নেই সাথে। এটা core i3 second generation processor হিসেবে আপনি ইন্টারনেট ব্রাউজ, ইউটিউব, ফেসবুক এগুলোর জন্য ঠিক আছে। টাইপিংয়ের কাজটা শিখবেন যারা, তারা তাদের জন্য ঠিক আছে। ব্যাক সাইডটা যা আসুস ব্র্যান্ডের এই ল্যাপটপটা দেখেন, এটা কিন্তু ব্ল্যাক কালারের, আর এই সেটটা দেখতেই পাচ্ছেন কেমন কালার। এটার সাথেও 4 জিবি র্যাম, 320 জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন। এই যে আরেকটা ল্যাপটপ, ফুজিৎসু ব্র্যান্ড, এটা হচ্ছে আপনার জাপানি ব্র্যান্ড। এটা 14 ইঞ্চি ডিসপ্লে হবে, কোর i3 second জেনারেশনের প্রসেসর। এটাতেও কিবোর্ডটা ভালো আছে, টাচপ্যাড ভালো আছে, শুধু ব্যাটারি নেই সাথে, শুধু ব্যাটারি পাবেন না। এই ল্যাপটপটি দেখেন ব্ল্যাক কালারের, এটা দিয়েও আপনি এই ইউটিউব, ফেসবুক, ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে যে কাজগুলো আছে, ইউটিউব, ফেসবুক, ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে যে কাজগুলো আছে হালকা পাতলা, এগুলো ইজিলি করতে পারবেন। নেটের মধ্যে যে কাজগুলো আছে, ফাইবার অ্যাক্টিভ থাকা, যাদের দরকার হয় কম দামের মধ্যে ল্যাপটপগুলো, যারা ট্রেনিং সেন্টার দিবেন তাদের জন্য কিন্তু আলাদা রেট আছে। তারা একবারে অনেকগুলো নেবেন পাইকারি দামে, তাদের জন্য কিন্তু আরও একটু কমে পাবেন ইনশাল্লাহ। যারা এই ল্যাপটপগুলো নিতে চান আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারেন। আমাদের খুব কম প্রাইজে ল্যাপটপগুলো দিচ্ছি ইনশাল্লাহ। আরও অনেক ধরনের ল্যাপটপই আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যাদের যেরকম দরকার কনফিগারেশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Gazipur চৌরাস্তা থেকে Mymensingh রোডে Bhabanipur Bazar, এখানে আমাদের দোকান। আর যারা কুরিয়ারে নিতে চান ভিডিও কলে অবশ্যই আমাদের দোকান এমনকি আপনি সব কিছু প্রমাণ সহ নিয়ে ভিডিও কলে দেখে, ল্যাপটপগুলো দেখে, সবাইকে দেখে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন ইনশাল্লাহ, ঠকবেন না। মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করতে হয় এই কম দামি ল্যাপটপগুলো নিতে হলে। আর আরও যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে যদি কোনো নাম্বার না দেওয়া থাকে অবশ্যই আপনারা ওই ইনবক্স করবেন, আর যদি নাম্বার দেওয়া থাকে সরাসরি হোয়াটসঅ্যাপে নক দেবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের সাথে ল্যাপটপগুলো কিন্তু অর্ডার করতে পারবেন অথবা দোকানে এসে নিতে পারবেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।